একটা খাও, আর একটা খাও, একটা।
এটা কোনো কথা হইলো? এটা অনেকটাই বড়।
কিন্তু না, এত বড় তো বোধহয় লাগার কথা না।
আর আল্লাহ বাঁচা রাখুক, তোমরা বাইসে থাকো বাবা। আমার বেটা যে এই যে এত দূর করলে বাবা, আগে আল্লাহ পরে তোমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
বসেন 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 প্লিজ।
আপনার শোরুমে আসার সৌভাগ্য হলো এতদিনে। গত সপ্তাহে মনে আছে কি না, ওই যে শাহাদত আগে ভিডিও করতো, ও তো অসুস্থ ঘরে পড়ে আছে, মাঝে মধ্যে যতটুকু সম্ভব হয় আমি ম্যানেজ করে নিয়ে যা দেই। গত কয়েকদিন আগে একটা দোকান করে দিছি, একটা ঘর বানায়া মাল সামানা তুলে দিছি।
আচ্ছা
তো বলছে যে একটা ফ্রিজ হলে ভালো হয়। তো দোকানে সেভেন আপ পেপসি বিক্রির জন্য একটা ফ্রিজ দরকার।
আচ্ছা,
দেখলাম আমার প্রিয় ভাইয়ের দোকানেই যাই।
খুব খুশি হইলাম না আসছেন, খুশি হয়েছি।
হ্যাঁ দর্শক, সেই শাহাদতের দোকানের জন্য একটা ফ্রিজ কিনতে আসছি আমাদের আরিফ ভাইয়ের শোরুমে, ওয়ালটন শোরুমে। দেখি ভাই কোন ফ্রিজ দেয় এবং কত টাকা নেয়, বেশি নেয় কি কম নেয়, আপনারা কমেন্টসে জানাবেন।
এগুলো কি একটু ছোট হবে মনে হয় না?
হ্যাঁ,
এগুলো কি একটু ছোট হবে দেখেন তো,
আমার তো মনে হয় আর একটু বড় ওইখানে এখন ধরবে কিনা আটবে কিনা সেটাও একটা বিষয়।
আর একটু। আমি সে <coughs> দোকানের যে সাইজ দেখলাম তাতে যা মনে হচ্ছে যে মোটামুটি এগুলোই হওয়ার কথা।
হুম, এটা দিলেই তো হওয়ার কথা।
হ্যাঁ,
এখানে এটা তো ওদের ডিপ না, এগুলো সাধারণত ওদের হালকাটা লাগে না ডিপটা লাগে?
উপরে দিয়ে নিচে নর্মাল, নর্মালটা একটু বেশি লাগে,
ওদের নর্মালটা বেশি লাগে না?
যে সেভেন আপ পানি নানান কিছু যে যেগুলো ধরেন যে রাখে ওগুলোর জন্য।
হ্যাঁ, তাতে তো মনে হয় এটা হয়ে যাওয়ার কথা।
এটা আমার যা মনে হচ্ছে যে এটাতেই হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আবার কালার আছে দেখেন, আরো কয়েকটা কালার আছে, এটা কিন্তু কালারফুল, যেটা মনে করেন যে নেন।
হুম, তাই। আচ্ছা, তো এগুলোর প্রাইস টাইস কেমন?
প্রাইস আসবে এটা আপনার সাড়ে সাতাশ হাজার টাকা। আর এখানে তো অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট করবোই, সেটা তো বলার অপেক্ষা রাখে না। আপনি শুধু দেখেন যে এটাতে হবে কিনা, তারপর আমি কত রাখতে পারছি সেটা আমি বলে দিচ্ছি আর কি।
দেখ কোম্পানির রেট সাড়ে সাতাইশ, হয়তো আমাকে কিছু সম্মান করবেন এইটাই।
হ্যাঁ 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 সেটাই।
হ্যাঁ বুঝতে পারছি। ওর চেয়ে এটা আরেকটু বড় না?
এগুলো আরেকটু বড়। হ্যাঁ, এটা এটা অনেকটাই বড়,
কিন্তু না এত বড় তো বোধহয় লাগার কথা না, তাই না?
তবে এটা একটা দেখতে পারেন, এটা একটু দেখতে পারেন।
হুম,
এদিকে আসেন।
ওইটার চেয়ে আরেকটু বড়,
হুম, না এটা ওইখানে ধরবে না।
ধরবে না, মানে এটা আবার একটু ইয়া লম্বা বেশি তো, হাইটটা একটু বেশি, একটু বড়, এটা ধরবে না। হ্যাঁ
আচ্ছা আমরা ওইটাই নেব, যেহেতু ছোটোখাটো দোকান, এটা হলেই হবে।
ওই ওই ওইটাতেই। হ্যাঁ
আর একজনকে আর একটা দিতে হবে, ধরে নেন আমি এক জোড়াই নেবো, সেইভাবে দাম ধরবে নেই আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
তবে আজকে শাহাদতের জন্য আমার মনে হয় এইটা নেই। সমাজ শুধু ক্যামেরার পিছনে থাকলে হবে না, ক্যামেরার চোখ তোমার চোখ টোটাল মিলিয়ে তোমাদের পছন্দ বলবা যে ওইখানে কোনটা দিলে ভালো হয়।
শুধু
এটা কিন্তু বেশ সুন্দর লাগতেছে আমার কাছে, হ্যাঁ তাই না, স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার আছে,
এটা ডিপ না নর্মাল?
উপরে ডিপ নিচে নর্মাল।
নর্মাল তো অনেক জায়গা আছে, খারাপ কি
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে ড্রয়ারটা আছে, ড্রয়ার চাইলে বেরো করে রাখতে পারবো, কোনো সমস্যা নেই।
না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপা শাহাদতের জন্য, শাহাদতের দোকানের জন্য এটা যেহেতু দোকান ছোটোখাটো, আমার মনে হয় এটা হলেই চলবে। তো বড় দিলে আবার যদি দোকানে না ধরে সমস্যা, তাহলে এটাই দিয়ে দেন।
ঠিক আছে, হ্যাঁ এটি তাহলে এটা সাড়ে সাতাশ হাজার, সাতাশ হাজার চারশো নব্বই,
তাহলে কোম্পানির রেট কত? সাতাশ হাজার চারশো নব্বই, অর্থাৎ সাড়ে সাতাইশ হাজার।
সাড়ে সাতাশ হাজার। হ্যাঁ
এইটুক ফ্রিজ এত বড় টাকা কেন?
মানে সব কিছুরই আসলে দাম বৃদ্ধি, মানে এই যে প্রোডাকশন করছে ওয়ালটন কোম্পানি, যে ফ্রিজটা যে প্রোডাকশন করছে, এর যে র ম্যাটেরিয়ালস, এই ম্যাটেরিয়ালসগুলো তো আসলে তো বাইরে থেকে আসে।
হ্যাঁ,
এই বাইরে থেকে আসতে গিয়ে এখন তো এলসি তো আসলে কোম্পানি ঠিকঠাক মতো করতে পারতেছে না। সব কিছু মিলেই আসলে ধরেন যে প্রাইজিংটা এখন অনেক বেড়ে যাচ্ছে, সব কোম্পানিরই দাম বাড়ায় দিচ্ছে অনেক
এরপরে ওয়ালটন আমাদের দেশের পণ্য।
পণ্য। হ্যাঁ আমাদের দেশের গর্ব।
আমি কিন্তু সেই ওয়ালটনের সেই খামার দিয়ে গেছিলাম, ওনাদের যে মালিক আছে ওনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ দেখছি, ভিডিওতে দেখেছি, রিজভি রিজভি স্যারের আপনি ইয়ে করছিলেন, আমি দেখছি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমি আমার ওয়ালটনের সব, আমাদের তো গ্রুপ আছে সারা বাংলাদেশে, আমি যে কয়েকটা গ্রুপ আছে সবগুলো গ্রুপে দিয়ে দিছিলাম।
হ্যাঁ, না আমি কিন্তু চাপা মারছি, দেশীয় পণ্য কিনে হই ধন্য। আর সেখানেও যদি হ্যাঁ আমাদের কাছ থেকে টাকা কম না নেন তাহলে কেমন হয়?
না চাপা মারেন না, এটা সত্য কথাই বলছেন আপনি। না অবশ্যই অবশ্যই নেবো ইনশাল্লাহ।
তো দর্শক আমার মনে হয় ওয়ালটনটাই নেওয়া উত্তম।
এটা এটা চেক দেন রাজু ভাই, এটা চেক দেন।
এটা চেক দিয়ে দিয়ে দেন, এটাই নিয়ে যাবো ইনশাল্লাহ। তাহলে কত?
বন্ধু আসসালামু আলাইকুম।
চব্বিশ। এটাতে খুলে নেন।
আচ্ছা।
এটা কত বছর ওয়ারেন্টি গ্যারান্টি, কত বছর সেটা বলেন?
বারো বছর, বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে কম্প্রেসারের, মানে চেঞ্জ, চেঞ্জ করে দেবে একবারে।
বারো বছর, কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবে। আচ্ছা, তাহলে
কিন্তু এই বইটা একটু যত্ন করে রাখা লাগবে, এটা খালি একটু বলেন। তারপরেও আমি নিজে একদিন যাবো না, যা দোকানটাও দেখে আসবো না। আর সাদত ভাই তো আমারও তো ধরেন যে খুব ভক্ত মানুষ, আমি তার সাথে যাই তো দেখা করে একটু সময় কাটে আসবো না।
এটা দেখে এসেন। আসলে তিনি অসুস্থ হয়ে এখন ঘরে পড়ে আছে। এখন কেউ যদি যায়, চোখের দেখাটাও যদি দেখে, যায় পাঁচ মিনিট কথা বলে, তাও কিন্তু অন্তরের মধ্যে শান্তি লাগে।
হ্যাঁ।
যে ভাঙ্গা গাড়ি, এবারে দেড়শো টাকা ভাড়া, কত দেয়? নতুন গাড়ি হলে একটা কথা আছিল।
গোলাপি চ্যালেঞ্জ দিলে উঠলাম।
হুম, জাকির কোনটা নেবো? এটা নেবো।
এটা চলে।
হুম, এই শাড়িটা ব্যাক করেন। হ্যাঁ হ্যাঁ, কালারিংয়ে ভালো একটা লুঙ্গি দেন। ওই যে উপরেরটা, ওই যে ওইটা দেখি। হ্যাঁ ওইটা দেখি, দেখি। এগুলো ভালো তো? হ্যাঁ, ওই নিচেরটা প্যাক করেন, নিচেরটা, নিচেরটা ভালো। কোনটা কত? শাড়ি কত? লুঙ্গি তিনশো আর শাড়ি নয়শো, এই বারোশো দেন, বারোশো দেন। চলে যাচ্ছে এখন শাহাদতের বাড়ি। ফ্রিজ হয়ে গেল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব খুশি হয়েছে, খুব খুশি
হ্যাঁ দেখেন, মনের ভিতর থেকে মহান আল্লাহর কাছে চাইলে আল্লাহ কিন্তু কারোর মাধ্যমে কারণ ব্যবস্থা করে দেয়। হ্যাঁ আচ্ছা, এই যে শাহাদত তো বোধহয় ভিতরে, ভিতরে যাব না, খালি তোর উপর আছি ভাই।
আলহামদুলিল্লাহ। ভিতরে
আমার তো কি বলবো, সময় সময় আর খাবার করাই কঠিন। আচ্ছা, এই শাহাদতের জন্যে চমৎকার একটা লুঙ্গি।
খুশি হইলাম বাবা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর এই যে আপনার জন্যে চমৎকার একটা শাড়ি এনেছি, সুতি শাড়ি। হ্যাঁ, পছন্দ হয়েছে?
হ্যাঁ সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, গায়ে দেখাই দেবি।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর হয়েছে,
আমি দেখলাম আপুর লেগে একটা শাড়ি নিয়ে যাই, আমি তো আবার এগুলো কেনা জানি না এখন।
হ্যাঁ সুন্দর, না ভালো হয়েছে, ভালো হয়েছে।
আর এই যে মিষ্টি আছে, সেদিন তো মিষ্টি আনতে পারিনি, একেবারে চার কেজি মিষ্টি আছে।
মিষ্টি আনলে তো হবে না, মিষ্টি খাওয়ান না, খাওয়া লাগবো। খালি আপনি খাওয়াইবেন, আপনি খাইবেন কবে?
আচ্ছা খোলেন, আমি একটা খায়া যাই।
জেসমিন,
আর এই যে এলাকার যারা আছে পোলাপান একবারে দেন টেন।
জেসমিন। হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ। আমার কেউ নাই পৃথিবীতে, আমার স্বামী আর বেটা বিটি ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই। তাহলে আপাকে আমি যেহেতু আমি বোন পরিচয় দিয়েছি, সে আমার বোনই, সে আমাকে জানি সারা জীবন যতদিন বেঁচে থাকে সে শ্রদ্ধা করে যাবে, আমি তাকে তাকে আমি শ্রদ্ধা করবো। আর আমাকে যে ফ্রিজটা দিয়েছেন, আমি ফ্রিজ আবদার করেছিলাম, আপনি মনের থেকে দিয়েছেন, আমি খুব খুশি হয়েছি। অনেক কাস্টমার এসে ঠান্ডা চায়, পাই চায়, আমি দিতে পারিনি, আপনি উচিলায় পারলে আমার দোকানটা ভালো চলবে, আমি স্বামী নিয়ে স্বল্প নিয়ে ভালো চলবো, এতে আমি খুশি হবো, আল্লাহ খুশি হবো, আপনাকেও আপনিও খুশি হবেন।
জি জি ওইটাই তো আপা, এই যে আপনার দেয়া পরের দায়িত্ব, বৈরী আবহাওয়ার মধ্যেই গিয়েছিলাম মার্কেটে, কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ
আসলে আমাদের এলাকায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে থেমে থেমে, দেখলাম যে দেরি করাটা ঠিক হবে না। আপনি বলেছিলেন সেদিন কিভাবে উদ্বোধন করলেন, মিষ্টি নেন নাই, বোনের জন্য শাড়ি নেন নাই, ওই দিন তো আসলে আচমকাই হয়ে গেছিল।
সে আমার বোনই, আমি তার বোন পরিচয় দিছি, সে আমার বোন।
এই জন্য আজকে এখন মিষ্টিও আনছি, ওনার একজন একটা পরা শাড়িও আনছি, একটা লুঙ্গিও আনছি। আচ্ছা, আমাদের এত লাগবে না, এই যে একটাতে দেন, একটা চামচ দেন, এইটাই আমরা চারজন চারটা খাই। এই যে এখানে আমাদের আমার সাথে আছে মৌলানা মোহাম্মদ জাকির হোসেন ওরফে গফুর আলী প্রাং।
ভাইয়া কেমন আছেন? ভাইয়া মোবাইলে দেখছি, কিন্তু আপনাকে বাস্তবে দেখে খুব ভালো লাগে, খুব ভালো।
এই যে বাস্তবে তোমাকে অর্ধেক দিই, তুমি বুড়ো হয়ে গেছাও, দাড়ি টাড়ি সব পাকিয়ে গেছে, বেশি খাইলে আবার ডায়াবেটিস হতে পারে।
হুম, আমি বুড়া, আমি বুড়া, তুমি জোয়ান না?
পাইকে লাল হয়ে গেছে, আর আমারটা কেবল তো পাকতেছে,
কাকারটা তো লাল আছে, আপনারটা সাদা হয়ে গেছে।
আমারটা পাকা শুরু হয়েছে, ওটা তো পাইকে একেবারে জুনা পাকা হয়ে গেছে।
লাল হয়ে
না বেশি খাওয়া যাবে না, আমি বড়টাই খাই, আমার তো ডায়াবেটিস নেই, আমি আমারটাই খাই।
বিসমিল্লাহ।
কষে কষে চায়। না না না, তুমি কষ্ট করে ঘর বানাইছো, তুমি তো আমার হেড মিস্ত্রি। আপা নেন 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 নেন,
আলহামদুলিল্লাহ।
খান। মিষ্টি তো খুব ভালো লাগে। আরেকটা খাবে?
না,
একটা খাও, আর একটা খাও, একটা।
এটা আম খেতে
এটা কোনো কথা হইলো?
কি হলো? কতবার মজা নাই। আরে না, এবার আর কিছু খাবো না, না খাও। তো ব্যাটার দোকান পছন্দ হয়েছে তো? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ইনশাআল্লাহ। তোমার আল্লাহ বাঁচা রাখুক, তোমরা বেঁচে থাকো বাবা। আমার বেটা যে এই যে এত দূর করলে বাবা, আগে আল্লাহ পরে তোমরা।
যিনি করে দিছে আমার এক বড় বোন আমেনা আজাদ, লন্ডন থাকে, তার জন্য মন খুলে দোয়া করেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে।
আল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা বাবা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
আপনার দেওয়া দোকান ফ্রিজ আমি সম্পূর্ণ সহায়মতো পাচ্ছি। আর এই রয় মানিকের দাস টিম সবাই আপনার দায়িত্ব জিনিস সব কিছু পালন করে দিছে, আমি সব কিছুই সুন্দরভাবে পাচ্ছি। আপা আমি দোয়া করি আমার মাথা চুল যতদিন যতদিন আপনি হায়াত জানি আল্লাহ ততদিন দেয়, আপনি সব কিছু জানি নিয়ে বাল বাচ্চা নিয়ে সব কিছু নিয়ে জানি সুস্থ থাকতে পারেন। আমি বোন হিসাবে পরিচয় দিছি, আপনি জানি সারা জীবন আমাকে বোন হিসাবে জানি আপনি শ্রদ্ধা করে দিতে পারেন, আমি আপনার কাছে এই কামনা করি।
আচ্ছা ঠিক আছে। আকাশের অবস্থা ভালো নয়, আমাদের তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, আরও কয়েকটি জায়গায় কাজ হচ্ছে, সম্ভব হলে সেগুলো দেখে যাব। দোয়া চাই, দোয়া করি সকলের জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।